এই ভিডিওতে আলোচনা করব তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফিফথ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যে ডিএসসিসি ইলেভেন পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, এবং তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে ফিফথ সেমিস্টার জেনারেল বা পাশে পড়ছো এমডিসি কোর্সে, তোমাদের যে এমডিসি বা সিসি সেভেন পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, এবং পাশাপাশি তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ডিস্ট্যান্স এডুকেশনের মাধ্যমে থার্ড ইয়ারে হিস্ট্রি অনার্স পড়ছো, তোমাদের যে সিসি হিস্ট্রি ইলেভেন পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, এই পেপারগুলির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার পঁচিশের সাজেশন অনুযায়ী ক্ষতিপূরণ সমস্যা। এই ক্ষতিপূরণ সমস্যা টীকা প্রশ্নের উত্তর প্রোভাইড করব তোমাদের জন্য এই ভিডিওর মাধ্যমে। একবার বোর্ডে কি লেখা রয়েছে সে একবার আমরা সেই বিষয়টা দেখে নিই। দেখো, এখানে ফিফথ সেম হিস্ট্রি অনার্সদের জন্য ডিএসসিসি ইলেভেন এবং ফিফথ সেম হিস্ট্রি জেনারেলদের জন্য এমডিসি সিসি সেভেন এবং নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির জন্য থার্ড ইয়ার হিস্ট্রিদের সিসি ইলেভেন পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন ক্ষতিপূরণ সমস্যা। তা ক্ষতিপূরণ সমস্যা বুঝতে গেলে আমাদেরকে প্রথম বিশ্বযুদ্ধ জানতে হবে। প্রথম বিশ্বযুদ্ধে ইউরোপে দুটো দলের মধ্যে হয়েছিল। এক দলে ছিল ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া এবং অন্য দলে ছিল অস্ট্রিয়া, ইতালি, এখানে রয়েছে তুরস্ক, বুলগেরিয়া, এরকম একাধিক দেশ ছিল। প্রথম বিশ্ব জার্মানি ছিল। প্রথম বিশ্বযুদ্ধে এই জার্মানি পরাজিত হয় এবং জার্মানির সাথে ভার্সাই সন্ধি করা হয়, ভার্সাই সন্ধি। এবং সেই সন্ধিতে জার্মানিকে যুদ্ধের জন্য অপরাধী বলা হয় এবং সেই অপরাধী হিসেবে তাকে শনাক্ত করে তার উপরে একটা ক্ষতিপূরণ চাপানো হয়। সেই ক্ষতিপূরণটা ছিল ছশো ষাট কোটি পাউন্ড। জার্মানি কতটা ক্ষতিপূরণ দেবে তার জন্য উনিশশো একুশ সালে একটি ক্ষতিপূরণ কমিশন গঠন করা হয়। সেই ক্ষতিপূরণ কমিশন সব দিকে হিসাব করে জার্মানিকে ছশো ষাট কোটি পাউন্ড টাকা দেওয়ার কথা বলে এই কমিশন, ক্ষতিপূরণ কমিশন। কিন্তু এই ছশো ষাট কোটি টাকা দেওয়ার ক্ষমতা জার্মানির ছিল না, কারণ জার্মানি যুদ্ধে হেরে গিয়েছিল এবং জার্মানির সমস্ত ঘর বাড়ি, শিল্প কলকারখানা বোমার আঘাতে সব ধূলিসাৎ হয়ে গেছে। ফলে জার্মানির পক্ষে এই টাকা দেওয়া কিন্তু সম্ভব ছিল না। ফলে দেখা দেয় ক্ষতিপূরণ সমস্যা, অর্থাৎ যে টাকা জার্মানির দেওয়ার কথা সেই টাকা না দেওয়াতে যে টাকাগুলো যাদের পাওয়ার কথা, যারা জয়লাভ করেছিল সেই মিত্র পক্ষ ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, তারা সেই টাকাগুলো পাচ্ছে না, ফলে তাদের কিন্তু অর্থনৈতিক সংকট দেখা দিচ্ছে ইংল্যান্ডের, ফ্রান্স, রাশিয়ার এই সমস্ত দেশগুলোতে, এবং তারা সেই ক্ষতিপূরণের টাকার আশায় বসে আছে। এদিকে ক্ষতিপূরণের অর্থ জার্মানি দিতে পারছে না। ফলে এই ক্ষতিপূরণকে কেন্দ্র করে আন্তর্জাতিক রাজনীতিতে এক ভয়াবহ জটিল পরিস্থিতি তৈরি হয়, যার সমস্যার সমাধান করার জন্য উনিশশো তেইশ সালে গিয়ে একটি কমিশন নিয়োগ করা হয়, যার নাম ডাওয়েজ কমিশন বা ডাওয়েজ, তিনি যে পরিকল্পনাটা দেন তাকে বলা হয় ডাওয়েজ পরিকল্পনা। তিনি বলেন যে জার্মানির যে শিল্প সমৃদ্ধ অঞ্চল, সার অঞ্চল, রাঢ় অঞ্চল, সেই অঞ্চল এর আগে আমরা জানি যে ভার্সাই সন্ধির পরপরই এই অঞ্চলগুলো ফ্রান্স এবং বেলজিয়াম দখল করে নেয়, জার্মানির এই শিল্প সমৃদ্ধ অঞ্চল। তাই এই ডাওয়াস পরিকল্পনায় বলা হয় যে জার্মানির উপরে রাজনৈতিক প্রতিহিংসা নেওয়া যাবে না, জার্মানির এই অর্থনৈতিক সমৃদ্ধ যে অঞ্চল, সার অঞ্চল, রাঢ় অঞ্চল, এগুলো জার্মানিকে ফিরিয়ে দিতে হবে। জার্মানির শিল্প কলকারখানা যাতে পুনরুজ্জীবিত হয়ে উঠতে পারে এবং শিল্প কলকারখানা পুনরুজ্জীবিত হলে তবেই সে অর্থ দিতে পারবে মিত্রপক্ষকে, তার ক্ষতিপূরণের অর্থ সে দিতে পারবে। অর্থাৎ এক্ষেত্রে জার্মানিকে সাহায্য করতে হবে অর্থনীতিতে জার্মানি যাতে ঘুরে দাঁড়াতে পারে এবং ঘুরে দাঁড়িয়ে সে যাতে ক্ষতিপূরণ দিতে পারে, তার জন্য জার্মানিকে সবাই সাহায্য করার কথা বলছেন এই ডায়েচ। তিনি আরো বলেন যে জার্মানির এই যে ছশো ষাট কোটি টাকা, এটা একবারে জার্মানিকে দিতে হবে না, প্রতি বছর সে দশ কোটি পাউন্ড টাকা দেবে। তবে ইমিডিয়েট এখনই তাকে, মানে জার্মানিকে আগে একশো কোটি পাউন্ড দিতেই হবে, তারপরে যেটা বাকি থাকছে পাঁচশো পঞ্চাশ কোটি, পাঁচশো ষাট কোটি পাউন্ড, সে পাঁচশো ষাট কোটি পাউন্ড প্রতি বছর দশ কোটি পাউন্ড করে সে কিস্তি বা ইএমআই এর মাধ্যমে সে এই টাকা মিত্রপক্ষকে দেবে। এছাড়া জার্মানির যে রেভিনিউ বা যে যে রাজস্ব বা শিল্প বাণিজ্য থেকে যে আয় হয় জার্মানির, তার ছাব্বিশ পার্সেন্ট রেভিনিউ জার্মানি মিত্রপক্ষকে দিতেই থাকবে প্রতি বছর। তো এইভাবে একটা পরিকল্পনা দেন ডায়েজ। কিন্তু এই পরিকল্পনা অনুসারে জার্মানি ক্ষতিপূরণ দিতে পারে না। জার্মানি এতটাই ভেঙে পড়েছিল, তার অর্থনীতি এতটাই তলানিতে গিয়ে ঠেকেছিল প্রথম বিশ্বযুদ্ধে হেরে যাওয়ার পর, যে জার্মানির পক্ষে এই বছরে দশ কোটি পাউন্ড অর্থ দেওয়া সম্ভব ছিল না। তখন উনিশশো উনত্রিশ সালে গিয়ে, এটা তেইশ সালে ডায়েজ হচ্ছে, এর ঠিক ছ বছরের মাথায় গিয়ে উনিশশো উনত্রিশ সালে আওয়েন ইয়ং এর নেতৃত্বে আমেরিকান অর্থনীতিবিদ এক নতুন এক কমিশন তৈরি হয়, ইয়ং কমিশন, এবং তিনি যে পরিকল্পনা দেন সেটা ইয়ং পরিকল্পনা। এই পরিকল্পনায় বলা হয় যে জার্মানিকে দশ কোটি করে পাউন্ড নয়, প্রতি বছর সে পাঁচ কোটি করে পাউন্ড সে তার কিস্তি বা তার যে ক্ষতিপূরণের অর্থ সে ধাপে ধাপে প্রতি বছর পাঁচ কোটি করে দেবে, পাঁচ কোটি পাউন্ড। এবং জার্মানিকে এই অর্থ দিতে সাহায্য করার জন্য জার্মানিকে ঋণ দেওয়া হবে। জার্মানি বৈদেশিক ঋণ সংগ্রহ করে বা মিত্রপক্ষের দেশগুলো জার্মানিকে ঋণ দেবে, সেই ঋণের অর্থ নিয়ে জার্মানি এই ক্ষতিপূরণের অর্থ পরিশোধ করবে। এমন এক পরিকল্পনার কথা বলে এই ইয়াং পরিকল্পনায়। কিন্তু এই পরিকল্পনা অনুযায়ী জার্মানি বিদেশ থেকে প্রচুর পরিমাণে ঋণ পায় এবং ক্ষতিপূরণের কিছু অর্থ, মানে বছরে পাঁচ কোটি করে পাউন্ড সে দিতে থাকে। উনিশশো উনত্রিশ সালে প্রথম সে সে লোন পাচ্ছে, সে ঋণ পাচ্ছে এবং সে পাঁচ কোটি অর্থ ক্ষতিপূরণ হিসেবে প্রথম কিস্তি সে দিচ্ছে। কিন্তু পরের বছর উনিশশো উনত্রিশের পরে তিরিশ সাল, তিরিশ সালে আমরা জানি যে আন্তর্জাতিক অর্থনৈতিক মহামন্দা হয়েছিল, বিশ্ব অর্থনীতি ধসে পড়েছিল, আমেরিকার শেয়ার মার্কেট বসে গিয়েছিল। এই কারণে বিশ্বে অর্থনৈতিক ধস দেখা দেয় উনিশশো উনত্রিশ থেকে তেত্রিশ পর্যন্ত। তা উনত্রিশে শুরু, তেত্রিশে জার্মানিতে তখন এই অবস্থা, জার্মানি বিদেশ থেকে যে ঋণ, বিশেষ করে আমেরিকার কাছ থেকে জার্মানি ঋণ নিচ্ছিল, সেই ঋণের অর্থ জার্মানি কিন্তু আর আমেরিকা থেকে পাচ্ছে না, কারণ আমেরিকা এই পরিস্থিতিতে সমস্ত ঋণ দেওয়া বন্ধ করে দেয়। এবং জার্মানিতে যে হুভার ছিলেন সেই সময়কার প্রেসিডেন্ট, তিনি একটা মেমোরান্ডাম ঘোষণা করেন, হুভার মেমোরান্ডাম, মানে সমস্ত বৈদেশিক যে ঋণ বা লেনদেন সেটাকে এক বছরের জন্য স্থগিত করে দেন। এই সুযোগটা জার্মানি পায়। জার্মানি এক বছরের জন্য যে ক্ষতিপূরণের অর্থ দেওয়া থেকে সে অব্যাহতি পাচ্ছে। এরপরে আমরা জানি যে উনিশশো তিরিশের পরবর্তীকালে জার্মানিতে উত্থান ঘটে হিটলারের। হিটলার উনিশশো তেত্রিশ নাগাদ, তিরিশে এসেই তেত্রিশ নাগাদ, তিন বছরের মাথায় হিটলার কিন্তু ক্ষমতায় চলে আসছেন। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, চ্যান্সেলর, সমস্ত সার্বভৌম ক্ষমতার অধিকারী তিনি হচ্ছেন। এবং তার প্রথম লক্ষ্য বা টার্গেটটাই ছিল যে ভার্সাই সন্ধির যে চুক্তিগুলো ছিল সামরিক, অর্থনৈতিক এবং আঞ্চলিক, এই সন্ধিগুলোকে একে একে ভেঙে ফেলা। ফলে সেটা তিনি করতেও থাকেন এবং সেটা করার ফলে জার্মানির কাছ থেকে যে এই ক্ষতিপূরণের টাকা পাওয়ার বিষয়টা, সেটা কিন্তু আস্তে আস্তে ধামাচাপা পড়ে যায়। বরং জার্মানি এখানে কিছু বৈদেশিক ঋণ বরং পেয়েছিল, যেটা তার কাজে লেগেছিল। তাই ক্ষতিপূরণ সমস্যা সেই সময় ছিল, দশ বছর একটা প্যান্ডামিক সিচুয়েশনের মধ্যে ছিল, কিন্তু একটা সময় গিয়ে এই ক্ষতিপূরণ সমস্যা আপনা থেকেই বন্ধ হয়ে যায় এবং এটা নিয়ে আর কোনো রাষ্ট্রশক্তি উচ্চাবাচ্য করেনি পরবর্তীকালে। যখন হিটলার মাথা ছাড়া দিয়েছিল এমনভাবে এই জার্মানিতে, তিনি যুদ্ধ বাঁধিয়ে ফেলেছিলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ফলে এই ক্ষতিপূরণের বিরুদ্ধে কথা বলা মানেই তখন হিটলারের সাথে মুখোমুখি হওয়া, এমন একটা জায়গায় গিয়ে দাঁড়ায়। এই কারণে ক্ষতিপূরণ সমস্যাটা এখানে থেমে যায়। উনিশশো উনচল্লিশে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হচ্ছে, কিন্তু ক্ষতিপূরণ সমস্যা কিন্তু এই তেত্রিশে হিটলার ক্ষমতায় আসার পরপরই এই সমস্যাটা সমাধান হয়ে যায়। তা উনিশশো উনত্রিশে লাস্ট পরিকল্পনা দেওয়া হয়, ইয়াং পরিকল্পনা দেন। তার আগে উনিশশো তেইশ সালে ডায়েস পরিকল্পনা করা হয়, তারপর উনিশশো একুশ সালে ক্ষতিপূরণ কমিশন করা হয়, যার মধ্য দিয়ে ক্ষতিপূরণের অর্থটাকে নির্ধারণ করা হয়েছিল। আর এর আগে উনিশশো উনিশ সালে ভার্সাই সন্ধি করা হয়, যে ভার্সাই সন্ধিতে ঠিক করা হয় যে ছশো ষাট কোটি টাকা তাকে দিতেই হবে, এবং সেটা কিভাবে দেবে, কোন পদ্ধতিতে দেওয়া হবে, এগুলো নেওয়া মানে বিষয়গুলোকে নির্ধারণ করার জন্য পরবর্তীকালে একাধিক কমিশন তৈরি হয়েছিল ক্ষতিপূরণকে কেন্দ্র করে। তা ক্ষতিপূরণ সমস্যা দ্বিতীয় প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এই সমস্যা দেখা দেয়, উনিশশো তেত্রিশ পর্যন্ত চলে। উনিশশো উনিশ থেকে তেত্রিশ এই টাইমটায় ক্ষতিপূরণের সমস্যা কিন্তু জার্মানিকে ভুগতে হয়েছে এবং তাকে কেন্দ্র করে ইউরোপীয় শক্তিগুলোকেও কিন্তু এই ক্ষতিপূরণ সমস্যার আবর্তে পড়তে হয়েছে। এই জন্য এটা একটা ইম্পর্টেন্ট টপিক বা আমাদেরকে জানতেই হয় এই জিনিসটা কি। তো এর উপরে যে পাঁচ নম্বরের অ্যান্সার মানে আড়াইশো ওয়ার্ডের অ্যান্সার, সেটা এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। ক্ষতিপূরণ সমস্যা মার্কস ফাইভ। প্রথম বিশ্বযুদ্ধের পর বিজিত দেশ জার্মানির কাছ থেকে যুদ্ধ অপরাধী হিসেবে ক্ষতিপূরণ আদায়কে কেন্দ্র করে ইউরোপীয় রাজনীতিতে বেশ জটিলতার সৃষ্টি হয়। চুক্তি সম্পাদনের সময় পরাজিত দেশের কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করা একটা স্বীকৃত পদ্ধতি হলেও এক্ষেত্রে তার পরিমাণ ও পদ্ধতি নির্ধারণ করা যায়নি। এ বিষয়ে সিদ্ধান্তে পৌঁছানোর জন্য মিত্রপক্ষের সদস্যদের নিয়ে একটি ক্ষতিপূরণ কমিশন গঠন করে নির্দিষ্ট সময়ের মধ্যে পয়লা মে উনিশশো একুশ এর মধ্যে তার সিদ্ধান্ত জানাতে বলা হয়। তবে একথাও বলা হয় যে কমিশনের ওই সিদ্ধান্ত জানাবার আগেই জার্মানিকে ক্ষতিপূরণ বাবদ একশো কোটি পাউন্ড অগ্রিম দিতে হবে। প্যারা করে নির্ধারিত সময়ের মধ্যে অর্থাৎ আঠাশে এপ্রিল উনিশশো একুশ কমিশন জার্মানির উপর ছশো ষাট কোটি পাউন্ড ক্ষতিপূরণ ধার্য করে। বলা হয় বছরে দশ কোটি পাউন্ড অর্থ মোট এবং মোট বাণিজ্যের ছাব্বিশ পার্সেন্ট সে মিত্রপক্ষকে দেবে। ক্ষমতা না থাকলেও পরাজিত অসহায় জার্মানি সেদিন তা মেনে নিতে বাধ্য হয়েছিল। ক্ষতিপূরণ সংক্রান্ত সমস্যার এখানেই শুরু। প্যারা করে লিখবে, ক্ষতিপূরণের প্রথম কিস্তি জার্মানি শোধ দেয়, অর্থাৎ দশ কোটি পাউন্ড। কিন্তু যুদ্ধের পর বিধ্বস্ত জার্মানির শোচনীয় আর্থিক অবস্থা ওই চাপ নিতে অসমর্থ হয়। তাই পরের বছর সে ক্ষতিপূরণ নির্ধার ক্ষতিপূরণের নির্ধারিত অর্থ শোধ দিতে ব্যর্থ হলে ফ্রান্সের চাপে কমিশন জার্মানিকে ঋণ খেলাপকারী বলে বা খেলাপকারী বলে ঘোষণা করে। সুযোগ বুঝে জার্মানিকে আরও দুর্বল করে নিজ নিরাপত্তাকে সুনিশ্চিত করতে বেলজিয়াম ও ইতালির সহযোগিতায় ফ্রান্স জার্মানির প্রাণকেন্দ্র রুর অঞ্চল দখল করে নেয়। ফলে ইউরোপে এক ভয়ঙ্কর প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। মিত্রপক্ষের মধ্যেই এই ঘটনা নিয়ে তীব্র মতভেদ দেখা দেয়, বিশেষ করে ইংল্যান্ড এর তীব্র সমালোচনা করে। অন্যদিকে গোটা জার্মানি, বিশেষ করে রাঢ় অঞ্চল বিক্ষোভে ফেটে পড়ে। সেখানে শিল্প উৎপাদন বন্ধ হয়ে যায়, জার্মানির অর্থনৈতিক জীবন বিপর্যস্ত হয়ে পড়ে, সে ক্ষতিপূরণ বন্ধ করে দেয়। জার্মানির অর্থনৈতিক জীবন বিপর্যস্ত হয়ে পড়ে, সে ক্ষতিপূরণ বন্ধ করে দেয়। ফ্রান্স ও জার্মান সম্পর্ক চরম তিক্ততায় পৌঁছয়। পরিণতি হিসেবে ক্ষতিপূরণ সমস্যা সমাধানের জন্য শুরু হয় নতুন পথের সন্ধান। এই নতুন পথের সন্ধান হিসেবে উনিশশো তেইশে ডায়েস পরিকল্পনা, উনিশশো উনত্রিশে ইয়ং পরিকল্পনা করা হয়। এই ইয়ং এবং ডায়েস পরিকল্পনাও কিন্তু আলাদা আলাদা টিকাতে আসে। তো এই ছিল ক্ষতিপূরণ সমস্যার উপরে শর্ট নোট। এটা তোমরা সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।